আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো মনটিন দশ মিলিগ্রাম ট্যাবলেটটির কাজ কি। প্রথমে জানিয়ে রাখি, মনটিন দশ মিলিগ্রাম ট্যাবলেটটির মূল উপাদান রয়েছে মন্টেলুকাস্ট দশ মিলিগ্রাম। এটি তৈরি করেছেন বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর দাম সতেরো টাকা পঞ্চাশ পয়সা প্রতি পিস। এখন আপনাদের জানাবো মনটিন দশ এর কাজ কি। এটি মূলত এলার্জি থেকে নাক বন্ধ হওয়া, হাঁচি, নাক দিয়ে পানি পড়া কমায়, শ্বাসকষ্ট, হাঁপানি নিয়ন্ত্রণে সাহায্য করে, রাতে বা সকালে অ্যালার্জিজনিত কাশি কমায়, ধুলোবালি থেকে ঠান্ডা বা ধোঁয়া বিভিন্ন ধরনের হাত থেকে নিয়ন্ত্রণ করে, নাকের মধ্যে অ্যালার্জিজনিত প্রদাহ কমায়। সাধারণত অ্যালার্জি এবং হাঁপানির উপসর্গ কমাইতে এটি বেশ কার্যকর। কখন খাওয়া হয়? সাধারণত রাতে ঘুমানোর আগে একটি প্রতিদিন নিয়মিত খেতে হয়। সবচেয়ে ভালো হবে আপনি ডক্টরের প্রেসক্রিপশন থেকে খাওয়া উচিত, নিজে নিজে অথবা কোনো ভিডিও দেখে খাওয়া উচিত নয়। কারণ কোন ওষুধ কার জন্য পারফেক্ট একমাত্র বিশেষজ্ঞ চিকিৎসকই নির্ধারণ করবেন। সতর্কতা হচ্ছে তাৎক্ষণিক শ্বাসকষ্টে কাজ করে না। কারো কারো মাথা ব্যথা, পেট খারাপ, ঘুম ঘুম ভাব, মুড পরিবর্তন হতে পারে। শিশু ও বড়দের ডোজ আলাদা, নিজে থেকে শুরু না করাই ভালো। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি মনটিন দশ মিলিগ্রাম ট্যাবলেটটি কি কাজ করে। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।